১ আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না?
আন্দোলনের সময় আমাদের ধরুন হচ্ছে সাংবাদিক, প্রবাসী সাংবাদিকদের সাথে খুব ভালো কানেকশন ছিল। যেমন আপনার জুলকারনাইন সাহির ভাইয়ের সাথে আমাদের সবসময় যোগাযোগ হইতো, তাসনিম খলিল ভাইয়ের সাথে যোগাযোগ হতো। আর এই দুজন আমাদেরকে স্পেশালি এই দুজন, এমন হচ্ছে মুশফিকুল ফজল আনসারী ভাইও আমাদের সাথে যোগাযোগ রাখতেন। ওনাদের যোগাযোগগুলো আমরা খুব ভালোভাবে মেনটেন করতাম, ওনাদের থেকে পরামর্শ নিতাম, বিভিন্ন সময় বিভিন্ন হেল্পও নিতাম যখন যেভাবে প্রয়োজন ছিল। এর বাইরে হচ্ছে বাংলাদেশের প্রবাসী শিক্ষার্থীরা, তাদের একটা বড় অংশ আমাদেরকে হেল্প করতো। ওরা বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করতো, এমনকি আমাদের মোবাইল কেনার জন্য টাকা দিতেও চেষ্টা করেছিল, অবশ্যই যে কোনো উপায়ে দিতে পারেনি। বাট যে আন্তরিকতা দেখিয়েছে, আমরা কিন্তু ওনাদের মাধ্যমে, আমরা তো পুরো দেশের থেকে ডিসকানেক্টেড ছিলাম মোটামুটি, সাধারণ মানুষের কাছে পৌঁছাইতে পারি নাই, কারোর সাথে কথা বলতে পারি নাই। বাট আমাদের যে হচ্ছে ইয়ার জায়গাটা, আপনার আমাদের যে ভরসা তৈরি করা, আমাদের যে কনফিডেন্স তৈরি করা, এনারা আমাদের এই সেই ক্ষেত্রে কাজ করেছেন আর কি, আমাদেরকে সবসময় সাহস জুগিয়েছেন। পাশাপাশি হচ্ছে আপনার পয়লা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে মুশফিকুল ফজল আনসারী ভাইয়ের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। সিগন্যালে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন একটা প্রবাসী শিক্ষার্থী ভাই, উনি মালয়েশিয়ার একজনের নাম দিয়ে আমাকে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন, সেখান দিয়ে আমরা কথা বলি। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে ইনশাল্লাহ। এভাবে উনি আমাদেরকে একটা ইয়ে দেন, মানে মেসেজ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই দিনই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের সাক্ষাৎ হয়। মাঝখান দিয়ে আপনার সেই ঠিক সেই সময়ই জনাব তারেক রহমান সাহেব আমাদের সাথে কথা বলার জন্য বলেছিলেন। আমরা অ্যাভয়েড করছিলাম, কারণ এটাকে আবার হচ্ছে আপনার বিভিন্নভাবে ট্র্যাক করে বিভিন্ন মানে আন্দোলন দমানোর জন্য বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা কথা বলি নাই। তবে হচ্ছে বিএনপির সিনিয়র কিছু নেতাদের সাথে আমাদের কথা হতো, যেমন হচ্ছে মার্চ ফর জাস্টিসের ক্ষেত্রে মাহবুবউদ্দিন খোকন, রুহুল কুদ্দুস কাজল, ওনাদের সাথে কথা বলি। ওনারা নিজেরা মাঠে থেকে আমাদের সেই আন্দোলনটাকে সফল করেন, ওনারাও ছিলেন। আবার জামাত নেতাদের সাথে কথা বলি, জামাতের যারা আইনজীবী আছেন। মূলত হচ্ছে বিএনপি জামাতের এই অংশগুলো আমাদেরকে খুব ভালো হেল্প করেন আর কি।